বাঙালি অলস, বাঙালি কাজে ফাঁকি দেওয়ার ওস্তাদ। অনেকের কথায় এসব উঠে আসে। একটা প্রশ্ন, বাংলায় কত শতাংশ কৃষক ও মজুর? কৃষক শ্রমিকরা অলস? হ্যাঁ, কৃষক শ্রমিকরা অলস। যে চা খেতে খেতে আপনি এই ভাট দেন, জানেন সেই চা বাগানের শ্রমিকরা একশো টাকার জন্য দিনে কতক্ষণ খাটে? যে ভাত খেয়ে ভাত ঘুম দিয়ে বিকেলে আড্ডা জমান, সেমিনারে ভাষণবাজি করেন, সেই ধান চাষে একটা কৃষক কতটা ঘাম ঝরায়। একটা ফ্যাক্টরিতে দুশো টাকার জন্য একটা শ্রমিক জীবন বাজি রেখে কি খাটুনি খাটে জানেন? যার হাতের রান্না খেয়ে নন্দনে বা অফিসে বসে বাঙালিকে তীরে বিদ্ধ করেন, জানেন তারা অনেকেই মাত্র ছয় সাত হাজারের জন্য ভোর তিনটে সুন্দরবনের বাড়ি থেকে বেরিয়ে কলকাতায় চারটে বাড়িতে রান্না করে আবার ফিরে বাড়ির কাজ করে, ছেলে মেয়ে মানুষ করে। রোজ বনগাঁ লোকাল দেখেন? দেখেন না। তাহলে অফিসে বসে ওরকম ভাট মারতে পারেন না। আট দশ হাজার আয়ের জন্য ঝুঁকি নিয়ে কত হাজার হাজার মানুষ কলকাতায় কাজ করতে আসে। আপনি আপনারা এসব জানেন না নিশ্চয়ই, কারণ ওই ভিড় ট্রেনে কোনোদিনও চড়েননি। কিন্তু আপনি বলবেন বাঙালি অলস। গ্রামে ইট ভাটায় মহিলারাও কাজ করে, এমনকি অন্তঃসত্ত্বা মহিলারাও, মহিলারা মাঠে খাটে, মহিলারা দিন মজুরের কাজ করে। জানেন জানেন নির্মাণ শ্রমিকদের খাটুনির কথা? জানেন কয়লা শ্রমিকদের কথা? আপনারা জানেন না নিশ্চয়ই, আপনারা জানেন না নিশ্চয়ই। আপনারা দেখেন দেখেন পাড়ার পঁয়ষট্টি বছরের রিক্সাওয়ালা কি কষ্ট করে। তারা বাঙালি না? সুন্দরবন জঙ্গলমহলের মানুষ বাঁচার জন্য কত কত কষ্ট করে জানেন? বাঙালি বাঙালি অলস না।
গণবাঙালি অলস না, বাঙালি সারাদিন ঘাম ঝরাচ্ছে, বাঙালি ফ্যাক্টরিতে সর্বত্র কাজ করছে। তাই একটা জাতিকে অলস দাগাবেন না। যারা দাগেন তারা বাঙালিকে চেনেন না, তারা বাঙালিকে চেনেন না। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।